চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙ্গ। সুতরাং সৌদি আরবের সাথে চাঁদের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক নাই, সৌদির সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হলো চাঁদের সাথে। চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ দেখো না রোজা ভাঙ্গ না। চাঁদ দেখেছো রোজা রাখো, চাঁদ দেখছো ইফতার করো, চাঁদ দেখছো ঈদ করো, চাঁদ দেখছো না ঈদ নাই, চাঁদ দেখছো না রোজা নাই। কথা বুঝাইছে? কিন্তু আমাদের দেশের কিছু পণ্ডিত আছে সৌদি আরবের সাথে রোজা খেলায়। আমরা বাংলাদেশে প্রায় তেরোটা জেলা আছে, এরা সৌদির সাথে রোজা রাখে, সৌদির সাথে রোজা ভাঙ্গে। আমি আপাতত তারার এই কথাটা মান্য নিলাম, মান্য লাইছি সৌদি চাঁদ দেখা গেছে, এই কারণে তুই রোজা রাখছস, পালা কথা। সৌদির সময়ে যে সময় তারা ইফতার করে, তুই সময় ইফতার করস না কেন রে সুরের ঘরের সুর? তুই চাঁদ আনছস, টাইম আনছস না? এই সুরের ঘরের সুর। তাইলে যদি এই সময় হেরা ইফতার করে খবর ল, খবর লইয়া তুই এই সময় রোজা ভাঙ, বাহের বেটাইলে ফিট না কটা কাজ দেখ, কিন্তু কয়টা কাজ দেখস না। হইলে যদি মনে করস ইফতারের সাথে তোর টাইমের মিল নাই এবং সেহরির সাথে তোর টাইমের মিল নাই, সুতরাং চান্দের সাথেও তোর দেশের কোনো মিল নাই, দেশের সাথে চান্দের কোনো মিল নাই। কারণ সৌদি আরবের সাথে আমাদের ডিফারেন্স হলো প্রায় তিন ঘন্টা, কিন্তু চাঁদ উঠার সময় কিন্তু তোর হিকানো যে সময় বাংলাদেশ ওই সময় না, বাংলাদেশও যে সময় হিকানো এই সময় না। যেহেতু সময়ের ডিফারেন্স আছে, সুতরাং পাঁচ মিনিট আর দুই মিনিটেই যদি রোজা নষ্ট হয়ে যায় তাহলে তিন ঘন্টায় রোজা থাকে কেমনে? তিন ঘন্টায় রোজা রাখস কেমনে? কারণ আমরা তো এক মিনিট আগেও আমরা ভাঙ্গি না। বাংলাদেশ তুই বেটা অত দূর যাইতে গেলে সৌদি বাদ দেলা, বাংলাদেশ হই কি এক টাইমে রোজা ইফতার করলে কি ইফতার হইব? সাত মিনিট ডিফারেন্স। সাত মিনিট আগে যদি আমরা এখানে সাত মিনিট আগে করি, আপনারা সাত মিনিট পরে, সুতরাং আপনারা যদি আমরা সাথে ইফতার করে লাইন রোজা হইব নি? তো এরা রোজা হয় কেমনে? এরা ঈদ হয় কেমনে? আপনারা যদি হয় না, এরার বিপাকে কি ধরছে না? এটা এটা কি তাদের মাথাত নাই? কারণ চাঁদ তো নতুন চাঁদ উঠলে তো বেশির থেকে বেশি এক ঘন্টা আধা ঘন্টা তাহে, এর এক ঘন্টা আধা ঘন্টা তো হিগান ওই রইছে, তোর এখান পর্যন্ত আইতে তো তিন ঘন্টা দরকার। কয় ঘন্টার দরকার? তিন ঘন্টা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ব্যবধান। তাহলে চাঁদ ওইটা তো তোর পর্যন্ত আইবারে কিন্তু তার স্বাধীন শেষ। তুই হিগান তো উঠছিল এক ঘন্টা আগে, গেছে গা, তরিকান পর্যন্ত ব্যবধান হলো তিন ঘন্টা। কারণ তরিকান আইতে হইলে চাঁদ কয় ঘন্টা দরকার? আর সৌদিতে চাঁদ উঠছে কয় ঘন্টা পরে গেছে গা, উঠছে আধা ঘন্টা পরে তুই নাই। এ দেখো ধরেন সর্বমোট এক ঘন্টাই বানা, ধরেন দুই ঘন্টাই বানা, এরপরে তো আর এক ঘন্টা রয়েছে, কই না গেলে? তাহলে এইটার সাথে আমরা মিল আছে। এই পাতলা কিতা শিখছস, ইডি লেখাপড়া করছে কোন জায়গা আল্লাহ জানে, জংলা জঙ্গল। তাহলে আল্লাহ রসুল বলেছেন চাঁদ দেখে রোজা ভাঙ্গা, চাঁদ দেখে রোজা রাখা, গনে গনে রোজা রাখা। গনে গনে রোজার ব্যাখ্যা কি? চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে রোজা ভাঙ্গ। রোজা ভাঙ্গার ব্যাখ্যা কি? চাঁদ দেখার দেখার পরে তোমরা ঈদ করো, চাঁদ দেখার পরে তোমরা রোজা রাখো। সৌদি আরবে রাখলো কিনা রাখলো না এটার দেখার বিষয় আমরা না, দুবাই দেখলো কিনা দেখলো না এটার বিষয় আমাদের না। সুতরাং তোমাদের চাঁদ তোমাদের দেখো, তোমাদের চাঁদ তোমরা ভাঙ্গ, তোমরা দেশেও আইব, আইতো না এমনটা না আইব, হয়তো হেরার এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা আগে আইছে, এক ঘন্টা আগে আইছে, তরিকানো দুই ঘন্টা পরে আইছে। যেদিন তুই দেখবে তোর উপর রোজা ফরজ, সেই দিন তুই দেখবে তোর উপর ঈদ করা। দেখছস না, হেদের সাথে ঈদ নাই, হেদের সাথে রমজানের রোজা নাই। স্মরণ থাকবো তো কথা। এখন হেরার সাথে হেরা রেখে লইছে, হেরা ভাঙ্গা লইছে, তর্কে তুইছে, তর্কে তুইছে। তুই দেখছস, দেখছস তুই তুই দেখছস তাতে রোজা রাখস করে তোর ভালো লাগেনি। সৌদি কি আমাদের শরীয়ত না কোরআন হাদিস? কি রাষ্ট্র না কোরআন হাদিস? হ্যাঁ, রাষ্ট্র নাই, কোরআন হাদিস। রাষ্ট্র নাই যেহেতু পরিষ্কার হয়েছে, সেই রাষ্ট্র রোজা রাখলে রাখুক নাইলে নাই, সেই রাষ্ট্র ঈদ করলে করুক নাইলে নাই। আমার তো বিধিবিধান হইল কোরআন হাদিস। আমার কি কোরআন হাদিস। গনে গনে রোজা রাখো, যেই দেখো তোমরা চাঁদ দেখো রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙ্গ, চাঁদ দেখে রোজা রাখো। এখন বাংলাদেশের জন্য বাংলাদেশের একদল উলামায়ে কেরাম কিবা তো সরকারে ঘোষণা দিছে সারা বাংলাদেশে যথেষ্ট, কিন্তু আমেরিকায় যদি দেখা দেয় বাংলাদেশের জন্য যথেষ্ট নয়, সৌদি যদি দেখা দেয় বাংলাদেশের জন্য যথেষ্ট নয়, সৌদি দেখা দিলে সৌদি রাষ্ট্রের জন্য যথেষ্ট, ভারত দেখা দিলে ভারত সরকার রাষ্ট্রের জন্য যথেষ্ট, বাংলাদেশও দেখা দিলে সারা বার সারা বাংলাদেশের সমস্ত মানুষের জন্য যথেষ্ট।
কথা বুঝাইছে? গেল আপাতত প্রথম অংশের আলোচনা, দ্বিতীয় অংশ যাই। আল্লাহ বলেন, কামা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও আমার দোস্তের দলেরা, বেজার হইবাই, তোমরা রে মনে হয় একা বিপদ ফেলাইছি, জি না, তোমরার মতো আমার আরো মিতা আছে, তোমরার মতো আরো আমার দুস্থ ছিল, হেরারও আমি এইরকম পরামর্শ দিছিলাম, হেরাও রোজা রাখিয়া আমার নিকটে আইছে, হেরাও রোজা রাইখা হেরা আমার কাছে আইছে, হেরাও রোজা রাইখা এই জাতের কষ্ট করছে। সুতরাং এই জাতের কষ্টটা তোমাদের জন্য একা নয়, আমি ইতিপূর্বে আরো তোমাদের মতো মানুষ রে আদেশ দিছিলাম, হেরাও রোজা রাখছে, এরাও রোজা রাখছে। তাইলে ব্যাপার নাই, কারণ এই জাতের কষ্ট তো আমরা একলা করতেছি না। যদি একা করতাম তের না কইতা আমার উপর বিপদ পালাইছে, একলা না তো আরো মানুষে রাখছে। হেরা যদি পারে তা আমি পারতাম না কেন? কই না কেন? হে যদি পারলো তা আমি পারতাম না কেন? হে যখন পারে তা আমি পারবো না কে? আল্লাহ বলেন, কামা কামা কুতিবা আলা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ ইতিপূর্বে তোমাদের মতো আরো একদল মিতাদেরকে আমি আল্লাহ রোজা দিয়েছিলাম, হেদের রোজার নিয়ম আর তোমাদের রোজার নিয়মে বেশ কম আছে।